আমার জীবনে সবচেয়ে আশ্চর্য বিষয় কোনটা, মানে আমার তো সবচেয়ে অবাক লাগে, জীবনে সবচেয়ে আশ্চর্য বস্তু আমার কাছে মনে হয় এইটা, যে কোনো মুসলমানের বাচ্চা 16 বছর, 18 বছর, 20 বছর বয়স, মুসলমান পরিচয় দেওয়ার পরে খোদার 365 দিনের একটা বছর টানা কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, এইটা কিভাবে সম্ভব? আমার কাছে এটা পৃথিবীর সবচেয়ে বেশি আশ্চর্যকর মনে হয়। ক্লাস 8-এ পড়ে ও বাচ্চা মানুষ, এসএসসিতে পড়ে ও বাচ্চা মানুষ, ইন্টারে পড়ে ও বাচ্চা মানুষ, ও নারী দেখে, ছবি দেখে, ও মোবাইলে উলঙ্গ নাচ দেখে, জেনা ব্যভিচারের সব কিছু বোঝে দেখে, ও সারা রাত উলঙ্গ ছবি দেখে, ও অসৎ বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয়, ও দুনিয়ার সমস্ত বাটপারি সিটারি বোঝে। শুধু নামাজের কথা বললে, সেজদার কথা বললে অপদার্থ মা বাপে কয়, কয় এখনো বাচ্চা মানুষ। ওয়াদাক্কির, আল্লাহ নবীজিকে বলছে ওয়াদাক্কির, এই শব্দের অর্থ হচ্ছে বন্ধু আপনি আমার কথাগুলো বারবার দোহরাইবেন, বারবার, বাবে তাফঈল, এটা বারংবার বোঝা। অর্থ হলো আপনি আমার এই কথাগুলো, কবরের কথা, আখিরাতের কথা, পরকালের কথা, জান্নাত জাহান্নামের কথা আপনি বারবার বলবেন। ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, যতবারই বলবেন প্রতিবারই ইমানদারের উপকার হবে। যে না এক বছর তো বলে দিছি, এবার ভালো হয়ে গেলে তো হয় না, ভালো হয়ে গেলে হয় না, এত সোজা না, বারবার বলতে হবে, আরো একাধিক পদ্ধতি প্রয়োগ করতে হবে। ইসলাহি মজলিসের মাধ্যমে, ছেলেদেরকে আল্লাহ ওয়ালাদের সোহবতে বারবার আসা যাওয়ার মাধ্যমে, এরপরে আরো কার্যকর উদ্যোগ নিয়ে একটি সমাজের মানুষকে আল্লাহমুখী করা, আখিরাতমুখী করা, দিনমুখী করার আরো ব্যবস্থাপনা, আরো উদ্যোগ যদি আপনারা নওজোয়ান ভাইরা নেন, ইনশাআল্লাহ অনেক বড় কথা। এই সমাজের সবগুলো ছেলে কিভাবে ফজরের নামাজ পড়তে পারে তার জন্য উদ্যোগ নেন, উদ্যোগ নেন। সন্দ্বীপে আপনার আমার সন্দ্বীপের হযরত ওয়ালার খলিফাও সন্দ্বীপ থেকে প্রতি বছরই আসেন। এই সন্দ্বীপে 4-5 জন নওজোয়ান ছেলে, কলেজের ছাত্র, তারা আমরা নিজ চোখে দেখছি এবছর এক বছর বরাবর 4টা বা 5টা ছেলে, এই 4-5 জন কলেজের ছেলে ফজরের নামাজ পড়ে। তারা একদিন সিদ্ধান্ত নিছে যে আমরা আমাদের বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য জাগাবো। এক বছর ধারাবাহিক মেহনত করার পর তারা এই 24-23 সালের অক্টোবরে মেহনত শুরু করছে। 24 সালের নভেম্বরে আইসা গত বছর আমি ওই মাহফিলে গেছি তাদের, তারা আমারে দেখাইছে লিস্টেড যে হুজুর আলহামদুলিল্লাহ এক বছরের মেহনতে 4,500 ছেলে আমাদের লিস্টিভুক্ত ফজরের নামাজ জামাতে পড়ে।
৪,৫০০ ছিল। হ্যাঁ, এই জন্য বললাম, যুবক চাইলে প্রত্যেকের হাতে হাতে মদের বোতলও তুলে দিতে পারে, নওজোয়ান চাইলে প্রত্যেকের হাতে হাতে নামাজের মুসল্লাও তুলে দিতে পারে। সিদ্ধান্তের ব্যাপার, সিদ্ধান্তের ব্যাপার। আমি আসলে কোনটা করব, আমি কি করব, এটা যদি সিদ্ধান্ত সঠিক নিতে পারে তাহলে অসীম সম্ভাবনা যুবকের দ্বারা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম 30 পারা কোরআন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সমস্ত সাহাবীদের সম্মিলিত সিদ্ধান্ত হয়েছিল যে কোরআন শরীফ 30 পারা একত্র করবে। এর আগে নবীজির জামানায় কোরআন শরীফ 30 পারা একসাথ করা হয় নাই। যার কাছে যেদ্দুর ছিল এদ্দুর, কারো কাছে 2 সূরা, 10 সূরা, 1 সূরা এরকম লিখিত ছিল। পুরা 30 পারা কোরআন কারো কাছে একসাথে ছিল না। বুঝেন নাই কথাটা? মানে লিখিত লিখিত টুকরা টুকরা অংশগুলো, কোনোটা আপনার খেজুরের ছালে লেখা, খেজুরের ডালে লেখা, পাথরের উপরে লেখা, যেখানেই যা লেখা আছে, কিন্তু মনে করেন এই সবগুলোর একটা সিরিয়াল করে সাজাইয়া 30 পারা কোরআন শরীফ একসাথে ছিল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই সিদ্ধান্তটা গৃহীত হয়েছিল যে কোরআন শরীফ 30 পারা একত্র করবে। এখন এই মহান কাজ, এই লক্ষের চাইতে বেশি সাহাবী, ওনাদের প্রত্যেকের কাছে যাইয়া খুঁজতে হবে কার কাছে লিখিত কপি কি আছে। সবগুলো জমা করে প্রত্যেকটাকে যাচাই বাছাই করে সিরিয়াল করা, তরতিব করা, পরীক্ষা নিরীক্ষা করা, যাচাই বাছাই করা, এবং কোরআনুল কারীম সেটা, এই ভারী কাজ কে করবে, উদ্যোগের প্রধান হবে কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আমিরুল মুমিনিন, তিনি প্রথম যার নাম প্রস্তাব দিছেন এবং যাকে এই দায়িত্বটা দিছেন তিনি, ওনার নামই হচ্ছে যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর কসম, ওনার বয়স তখন ছিল 16 বছর। এইটা বলতে চাইছি, ওনার বয়স তখন 16 বছর, স্রেফ 16 বছর। আজকের 16 বছরের সন্তানকে মা বাপ বলে বাচ্চা মানুষ। 18 বছরের ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, মুসলমানের মা বাপ বলে ওই বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ। ক্লাস 8-এ পড়ে ও বাচ্চা মানুষ, এসএসসিতে পড়ে ও বাচ্চা মানুষ, ইন্টারে পড়ে ও বাচ্চা মানুষ।
ও নারী দেখে, ছবি দেখে, ও মোবাইলে উলঙ্গ নাচ দেখে, জেনা ব্যভিচারের সব কিছু বোঝে দেখে, ও সারা রাত উলঙ্গ ছবি দেখে, ও অসৎ বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয়, ও দুনিয়ার সমস্ত বাটপারি সিটারি বোঝে। শুধু নামাজের কথা বললে, সেজদার কথা বললে অপদার্থ মা বাপে কয়, কয় এখনো বাচ্চা মানুষ। এই মা বাপও অপদার্থ, এই সন্তানও অপদার্থ, দুইটাই অপদার্থ। এই মা বাবার জিন্দিগির কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, এই সন্তানেরও জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। অভিভাবক সন্তান দুইটাই দুনিয়া লোভী, দুইটাই সম্পদ লোভী। মনে করছে পুত হইছে, এটা একটা টাকা উপার্জনের মেশিন হইছে, একটা পয়সা কামাই করলেই হইছে, চাকরি করো, নইলে বিদেশ যাইয়া পারো, নাইতে দেশে কাম করো, একটা না একটা কিছু কইরা পয়সা দাও, টাকা দরকার, টাকা, ভাত, কেবল ভাতের থালা, কেবল খানা আর বিল্ডিং আর জমি, এই বুঝ। অতএব বিল্ডিং করতে, জমি কিনতে টাকা আনা দরকার, নামাজের কি দরকার? নামাজের কি দরকার? অথচ 16 বছরের সাহাবীকে, 16 বছরের সন্তানকে সমস্ত জলিলুল কদর সাহাবীরা জিম্মাদারি দিছে কোরআনুল করিম সংকলনের এত বড় ভারী কাজ। তিনি বলছিলেন, হযরত যায়েদ, আমি নিজে কিতাবে পড়ছি, উনি বলছেন, ওয়াল্লাহি লাউ কাল্লাফুনি আলা নাখলিম মিনাল জিবাল লাকানা আহওয়ানু ইনদি মিন আন ইয়া'মুরু আলাইয়া মিন জামঈল কোরআন। উনি বলেন যে হায় আল্লাহর কসম, সাহাবীরা সকলে মিলে আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক আমাকে কোরআন সংকলনের যেই ভারী কাজটা আমাকে দিছেন এই অল্প বয়সে, তার চাইতে যদি আমাকে বলতেন একটা পাহাড়কে কাইটা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে, আমার জন্য সেটা সহজ ছিল, কিন্তু কোরআন সংকলনের এত বড় কাজ আমার কাছে তার চাইতে বেশি ভারী মনে হইছে। কিন্তু আল্লাহর দয়ায়, আল্লাহর দয়ায় এই নওজোয়ান এত বড় ভারী কাজটাও সম্পূর্ণ করেছে। তাহলে এখানে দুই কথা। এক কথা হলো উনি বলছেন আমার এই সক্ষমতা ছিল, আমারে যদি বলতো এই পাহাড়টা কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে, আমি সেটাও পারতাম, সেটাও পারতাম। তাহলে একটা পাহাড়, 16 বছরের এক নওজোয়ান বলতেছে আমি এটা কাইটা এখান থেকে আরেকখানে স্তূপ দিয়ে এলাম, তাহলে একটা পাহাড়ে তো কমপক্ষে 200 কেজি মাটি তো হয়, বেশি। হ্যাঁ, বেশির কোনো কুল কিনারা আছে? একটা পাহাড়ে 200 কেজি মাটি, 400 কেজি মাটি, খামখেয়ালি কথা এটা, মামুর বাড়ির কথা। আল্লাহু আকবার, আল্লাহ। এই জন্য বন্ধু আমার, বাপ, আপনারা যারা অভিভাবক শ্রেণী আছেন, আপনাদেরকেও বলি, আপনার সন্তানের মধ্যে অসীম সম্ভাবনা ছিল, ছেলেটাকে চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে আমাদের ছেলেরা। এ একটা মোবাইল পাইয়া সারাদিন, সারাটা দিন এই একটা মোবাইল, হাসে মোবাইলের দিকে তাকাইয়া, কান্দে মোবাইলের দিকে তাকাইয়া, নিজের সমস্ত বুদ্ধি, মেধা, পরিকল্পনা, চিন্তা, ফিকির, ভালোবাসা, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, পরিকল্পনা, প্ল্যান, প্রোগ্রাম, জিন্দিগির সব কিছু এই এক মোবাইল, এক মোবাইল। আহ, আফসোসের ব্যাপার, আফসোসের ব্যাপার, আফসোসের ব্যাপার। এত বড় সম্ভাবনাময়ী এক যুবক তার হায়াত একটা মোবাইলের পিছনে শেষ করে দিল, একটা মোটর সাইকেলের পিছনে জীবনটা শেষ করে দিল। একটা মোটর সাইকেল চালাইতে পারতেছে, খুশি, খালাস। একটা চুলের ডিজাইনের উপরে জিন্দিগি শেষ। কিছুক্ষণের রূপচর্চা, কিছু পাউডার স্নো, কিছু শরীর কাপড় প্যান্ট জামা, আর এক মেয়ের পিছনে, নারীর পিছনে, কোন অসভ্য নর্তকীর পিছনে জিন্দিগি শেষ করে দিচ্ছে। রাত নাই দিন নাই, ছবি দেখে, নারী দেখে, জিনা ব্যভিচারের অশ্লীল ছবি দেখছে, খালাস। মারও খবর নাই, বাবারও খবর নাই। খোদার 365 দিন, এক বছর আমার জীবনের সবচেয়ে আশ্চর্যকর, আমি ব্যক্তিগতভাবে আমার জীবনে সবচেয়ে আশ্চর্য, আমি অনেকবার কইছি এই কথাটা, আমার জীবনের সবচেয়ে আশ্চর্য বিষয় কোনটা, মানে আমার তো সবচেয়ে অবাক লাগে, জীবনের সবচেয়ে আশ্চর্য বস্তু আমার কাছে মনে হয় এইটা, যে কোনো মুসলমানের বাচ্চা 16 বছর, 18 বছর, 20 বছর বয়স, মুসলমান পরিচয় দেওয়ার পরে খোদার 365 দিনের একটা বছর টানা কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, এটা কিভাবে সম্ভব? আমার কাছে এটা পৃথিবীর সবচেয়ে বেশি আশ্চর্যকর মনে হয়। এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব এটা? ওই মা এটা কি মা, ওই বাপ এটা কি বাপ, আরে এই সন্তান এটা কেমনে মুসলমানের বাচ্চা, এটা মানুষের বাচ্চা কেমনে? আমার এটাই মনে হয় না। আরে কি নাফরমান রে তুই, 365 দিনে খোদার একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়লি না, তুই কোন মার ঘরে জন্ম নিলি, তুই কেমনে মুসলমান হইলি নাফরমান? তোরে মুসলমান বলে কি?
তোরে মুসলমান বলে কে? কেন তুই মুসলমান হইলি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিভাবে সম্ভব এটা? আল্লাহকে এভাবে ভুলে যায় মানুষ? আল্লাহকে এভাবে ভুলে যায় মানুষ? 30 বছর মুসলমান মিথ্যা বলে, 30 বছর একজন মুসলমান সুদ খায়, আরে কি কয়? মুসলমান প্রতিদিন ওজনে কম দেয়, হ্যাঁ, প্রতিদিন মুসলিম নারী বেপর্দা চলে, এটা কিভাবে সম্ভব? আমি বুঝি না কেন সম্ভব, আমি এটাই বুঝি না। এটার কারণ একটাই আমি বুঝি এতটুকু, এর কারণ হলো আল্লাহ তাআলা যখন সিদ্ধান্ত নেয়, প্রিয় ভাই প্রিয় বাপ মনে রাখবেন, নিজেদের কন্যা বোন মাদেরকে বলবেন, কোন মুসলমান ইমানদার অব্যাহত যখন নাফরমানি করতে থাকে, আল্লাহর হিসাবে যখন গুনার মাত্রা ছাড়িয়ে যায়, খোদার কসম আল্লাহ একদিন তারে আখেরাত ভুলায়া দেয়, তারে একদিন পরকাল ভুলায়া দেয়, আল্লাহ নিজেই তখন তারে পথভ্রষ্ট গুমরাহ করে দেয়। এটা কোরআন শরীফের আয়াত। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, এটা সরাসরি কোরআন। আল্লাহ বলে, বন্ধু আমনেরে কইয়া রাখলাম, নবীজিকে বলছেন, বন্ধু আপনি মনে রাখবেন যে তার মনের ইচ্ছাকে, তার মনে যা মন চায় তাই করা, এই মনের চাহিদাকে নিজের খোদা বানিয়ে ফেলছে, আমার মনে যা চায় আমি তাই করব, কিসের আল্লাহ, কিসের রাসূল, কিসের কোরআন, কিসের কিতাব, বাদ দাও এগুলো, আমার মনে যা চায় তাই করব আমি। আল্লাহ বলেন, বন্ধু এমন নাফরমানি যে করবে, নিজের মনের ইচ্ছার মনের চাহিদাকে যে খোদা বানিয়ে ফেলছে, আমি ওয়াদা দিলাম, আমি আপনারে জানায় দিলাম, ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, ইচ্ছা করে বুঝে শুনেই আমি আল্লাহ একদিন তাকে পথভ্রষ্ট করে দেব। যা নাফরমান, ঠিক আছে, আর সেজদা দিবি না তাইলে যা, তো তোরে আর সেজদার তৌফিক দেব না, যা। আর কোনোদিন হালাল খাইবি না তো ঠিক আছে, যা বেঈমান, আর কোনোদিন তোরে হালাল খাওয়ার বুঝ দেমাগও দেব না, আর বিবেকও দেব না, যা ঠিক আছে, চলতে থাক সুদের উপরে, চলতে থাক ঘুষের উপরে, চলতে থাক মিথ্যার উপরে, চলতে থাক জিনার উপরে, ব্যভিচারের উপরে, হারামের উপরে। আজ 20 বছর তোর ঘরে রঙিন টেলিভিশন চলে বান্দা, ঠিক আছে, আর কোনোদিন আর বন্ধ করতে হবে না, চালা। এ পথে চলতে চলতে আল্লাহ বলছে, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ বলছে আমার রসুলের বিরুদ্ধাচরণ যে করবে, ইমানদার মোমেনদের অনুসৃত পথে উল্টো যে পথে চলবে, আল্লাহ ওয়াদা দিছে আমার রসুলের বিরোধিতা করতে করতে, আমার ইমানদার বান্দাদের উল্টো পথে চলতে চলতে, নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, আমিও একদিন তারে এই উল্টো পথেই চালাইতে থাকবো, চলতে চলতে একদিন ধাক্কা দিয়া ওই নাফরমানকে জাহান্নামেই ফেলে দেব। যা যা, আর লাগবে না, যা, তোর সেজদা লাগতো না আমার বেটা, যা, তোর মতো অসভ্য আমার লাগবে না, যা।